আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে এলাম Fair Touch থেকে, আপনাদেরকে কিছু স্টাইলিশ গাউন দেখাবো যেগুলো একদম নতুন আমাদের কাছে এসেছে। এখানে অনেক রকম গাউন আজকে আপনারা দেখতে পাবেন। ফার্স্টে যে গাউনটা খোলা হলো এটা কিন্তু কাইন্ড অফ সেমি ব্রাইডাল ক্যাটাগরির একটা গাউন। এটা চাইলে আপনারা ঈদের জন্য নিতে পারেন, পার্টি ফাংশনের জন্য নিতে পারেন, অ্যাট the same time এটা কিন্তু চাইলে আপনারা ব্রাইডদের জন্য পারচেস করতে পারবেন।
নিতে পারেন,
ওকে, সো এই গাউনটার মোট দুইটা কালার পাবেন, দুইটা কালারই দেখাবো, কোথায় কি কাজ আছে, কি রকম ডিজাইন, অল ওভার ডিটেইলে আপনাদেরকে দেখাবো। অ্যান্ড অবশ্যই প্রাইসটা একদম রিজনেবল করে যতটুকু পসিবল ততটুকু কমিয়ে প্রাইসটা আপনাদেরকে বলে দিব।
ওকে,
সো ফার্স্টে যেই কালেকশনটা দেখাচ্ছি এইটা হচ্ছে একটা সুন্দর ডিজাইনার গাউন। কালারটা হচ্ছে জাম টাইপের একটা কালারের ভিতরে, ঠিক আছে। তো গলার ডিজাইনটা ফার্স্টে আমরা দেখি। গলাটা কত সুন্দর করে ভি শেপের একটা ডিজাইন করা। হাতার ডিজাইনটা দেখেন, হাতাটা এই দেখেন, হাতাটা কিন্তু সুন্দর ডিজাইন, অফ শোল্ডার টাইপের ডিজাইন করা।
অফ শোল্ডার
বাট আপনারা চাইলে এটার ভিতর থেকে আবার আপনার মন মতো হাতাও কিন্তু লাগাতে পারবেন।
লাগাতে পারবেন,
আর অল ওভার ম্যাচিং সুতার কাজ, সুতার কাজের পাশাপাশি স্টোন মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা। এই দেখেন পুরো গাউনটা একবারে যদি দেখিয়ে দিই, এই যে দেখেন এটা হচ্ছে পুরো গাউনটা, আর এটার কিন্তু প্রচুর ঘের আছে। এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে কিন্তু আমরা একদম গর্জিয়াস করে কাজ করা পাবো।
সেম ভাবে গর্জিয়াস হবে।
এই দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড। ভিতরে কি কি পার্ট আছে এটার,
এর ভিতরে পার্টগুলো দেখাচ্ছি।
একটু পার্টগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই টাইপের ডিজাইনার গাউনের ক্ষেত্রে, কারণ ভিতরের পার্টগুলো যত ভালো হবে, যতগুলো পার্ট হবে তত বেশি সুন্দর হবে।
এটা তো আমাদের কাজ করা যায় উপরে নিতে, তারপর সিঙ্গেল একটা পার্ট থাকবে, তার নিচে এই একটা র্যাফেল করা একটা পার্ট থাকবে, তার নিচে এই একটা থাকবে শাইন করার জন্য, তার নিচে হেভি প্রিমিয়াম কোয়ালিটির can can আছে। তারপরে তো আছে এই যে কমফোর্টেবল ফেব্রিক্স, যেটা আমাদের গায়ের সাথে লেগে থাকবে, খুবই সফট বাটারফ্লাই।
জোরে বলেন,
যেটা
আমাদের গায়ে লাগবে না, যে পরবে তার গায়ে লাগবে।
তো যা যে পরবে, আমি পরি, তুমি পরো, এখন ও পড়ুক।
না আমি পরতে পারবো না, আপনি পরলে পরতে পারেন এটা না।
আচ্ছা ঠিক আছে, না আমাকে তুমি ড্রেস পরাইছো কয়েকবার, তো আমি বলতেই পারি সেটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে, সো গাউনটা আমরা আরেকবার দেখি, তারপরে বাকি জিনিসগুলো দেখি।
শিওর।
এটা হচ্ছে দেখেন গাউনটা। ওকে
এটার সাথে খুব কিউট একটা ব্যাগ পেয়ে যাবেন, খুব কিউট একটা ব্যাগ আছে। ব্যাগটা কিন্তু জিপার সহ ব্যাগ, ব্যাগে কিন্তু জিপার আছে, এই যে জিপার, ঠিক আছে।
ঠিক আছে,
তার সাথে একটা দুপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ কাজ করা। এই যে দুপাট্টাটা সম্পূর্ণ অল ওভার কাজ করা। আর এটার বডি সাইজ থাকবে 38 থেকে 42।
ওকে
কাস্টমাইজ করে বড় ছোট করে নিতে পারবেন,
ওকে
কাস্টমাইজ করে বড় ছোট করে নিতে পারবেন আপনারা। 48, 46, 50 পর্যন্ত কাস্টমাইজ করা যায়, এবং ছোট যদি করতে চান সেটাও করা যাবে। আর হাতাগুলো, স্লিপগুলো কিন্তু ভিতরে দেয়াই আছে।
দেখি আমরা, হ্যাঁ কীরকম কাপড় দেওয়া একটু দেখি।
স্লিপ দেখবেন, ওয়েট, আচ্ছা, তো কাপড় তো দেয়া আছে, ভালো কাপড় দেয়া আছে।
হ্যাঁ, আমরা একটু দেখতে চাই কাপড়টা কেমন দেওয়া আছে, কারণ সবার জানা থাকলো আর কি ভিতরে কেমন কাপড় পাবো। আমি যতটুকু জানি বেশিরভাগ ক্ষেত্রে এক কালার নেটের ফেব্রিক দেওয়া থাকে।
এক কালার নেটের মধ্যেই আসে,
হ্যাঁ, একটু আমরা দেখতে চাই ফেব্রিকটা। আমরা হাতার কাপড়টা একটু দেখে নিই, সবাই একটু ওয়েট করেন। আর লাইভটা যারা দেখতেছেন সবাই লাইভে একটা করে লাইক দিতে থাকেন।
এই যে এরকম এক কালারের নেট হবে আর কি, এরকম এক কালার, হ্যাঁ এরকমই দেওয়া থাকবে sure.
এরকম দেওয়া থাকবে না? শিওর? Full sleeve যদি কেউ বানাতে চায়,
Full sleeve, three quarter, short হাতা, ম্যাগি হাতা, সব হাতাই দেওয়া যাবে।
আর যদি কেউ বলে যে ভাই আমাকে হাতা আপনারা লাগিয়ে দেন।
সেই ক্ষেত্রে হাতা লাগিয়ে দিব, কাস্টমাইজ চার্জ আলাদা পে করতে হবে আপনাদের।
আচ্ছা ঠিক আছে, তো সব কিছু আমরা জেনে নিলাম মোটামুটি। এখন এটার প্রাইসটা জেনে নেওয়ার পালা।
এটার প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
ওকে, সো এই ডিজাইনটার প্রাইস থাকবে 13,500 টাকা। আর এই ডিজাইনের কালার পাবেন দুইটা মোট।
আরও একটা কালার পাবেন,
এটা তো জাম কালার গেল, আরেকটা কালার কি আছে সেটা আমরা অবশ্যই দেখে নিব এখনই।
অ্যাশ কালার, ডিপ অ্যাশ। এই যে ডিপ অ্যাশ কালার, কালার দুইটাই সুন্দর। এই যে অ্যাশ কালার,
ওকে, সেইটা হচ্ছে সেম ডিজাইনের আরও একটা কালার। এইটাকে যদিও অ্যাশ কালার ভাইয়া বলতেছে, বাট এটা কিন্তু কাইন্ড অফ ব্লু টাইপের একটা শেড আছে কালারটা।
ব্লু টাইপের একটা শাইন আছে।
আমরা ভিতরে ইনারটা দেখলেই বুঝতে পারবো হালকা ব্লু টাইপের এই অ্যাশটা। হ্যাঁ, ওকে, সো এইটাও যদি এই কালারটা যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে কি করতে হবে ভাইয়া?
অর্ডার প্রসেস আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, আপনাদের ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাদের কমেন্ট বক্সে কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে আপনারা পাঠিয়ে দিলে আপনাদের বাসায় পৌঁছে যাবে আমাদের ড্রেস।
আচ্ছা ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র 13,500।
13,500 টাকা এই ডিজাইনটার। এটার সাথে কি কি আছে একটু ম্যাচিং একটু দেখে নিই আমরা।
এটার সাথে সেম ওই যে একটা ব্যাগ আছে, সুন্দর একটা ব্যাগ থাকবে ম্যাচিং, এবং দুপাট্টা থাকছে অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র 13,500 টাকা।
আচ্ছা ওকে ওকে, প্রাইস 13,500 টাকা থাকবে মাত্র। ওকে
তো যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন।
ঠিক আছে।
আর যেই ধরনের আপনাদের দেখার ইচ্ছা, crop top, bridal, party wear, comment করতে হবে।
আচ্ছা কমেন্ট করতে হবে, ঠিক আছে, সবাই কমেন্ট করেন তাহলে। চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে।
ড্রেসটা খোলাই হয়নি, সরি একটু সময় লাগতেছে ড্রেসটা এর আগে খোলাই মানে একবার ইনটেক তো আসলে একটু খুলতে সময় লাগতেছে, যত টাকা একবারও ড্রেসটা খুলিনি।
একদম নতুন ড্রেসগুলো, তাই খুলতে একটু টাইম লাগতেছে।
ওয়াও, এটার কালারটা হচ্ছে pink colour.
Pink colour.
Okay, এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে থাকবে।
এই ড্রেসটা কন্ট্রাস্ট সুতার উপরে কাজ আছে কিন্তু, ম্যাচিং সুতার সাথে কন্ট্রাস্ট সুতার উপরে কাজ করা এবং মিরর এবং রিয়েল স্টোন দিয়ে কাজ করা, সম্পূর্ণ অল ওভার।
আচ্ছা, গলার শেপটা একটু দেখি। গলাটা রাউন্ড শেপের।
এই যে গলাটা রাউন্ড শেপের গলা,
আচ্ছা, রাউন্ড শেপের গলায় ফিতা দুইটা কি সামনে থাকবে?
এটা সামনে না তো, এটা তো পেছনে চলে আসবে, এই যে পেছনে।
এটা পিছনে। আচ্ছা, পিছনের জিনিস পিছনে নিয়ে নিই আমরা। আর হাতা এটাতেও লাগানো নেই, আপনাদের অবশ্যই হাতা লাগিয়ে নিতে হবে।
হ্যাঁ
অবশ্যই বলতে যার যার প্রয়োজন হাতা লাগিয়ে নেবেন। অনেকে এগুলো স্লিভলেসও পরে, তো যার যেভাবে ইচ্ছা সেভাবে পরবেন, সব রকম ব্যবস্থা কিন্তু করা আছে।
সেভাবে করতে হবে। এবং এই ড্রেসটারও ঘের অনেক হবে এবং নিচে র্যাফেল করা আছে।
এটার ঘের প্রচুর, আর এটার ঘেরটা অনেক সুন্দর, নিচের দিক থেকে ঘেরটা বাড়ছে আর সুন্দর। এই টাইপের ঘেরগুলো ভাল লাগে আসলে। তারপরে নিচে কিন্তু রেফেল করা আছে চারপাশে, একদম অল ওভার নিচে কিন্তু রেফেলটা করা আছে। ব্যাক সাইডেও সেম।
আর এই যে ব্যাক সাইডটা সেম,
আর এই পিঙ্ক কালারের সাথে কিন্তু এরকম স্কাই কালারের সুতার একটা কন্ট্রাস্ট আছে, যেটা কিন্তু দেখতে খুবই ভালো লাগতেছে।
তাই না পেস্ট?
এইটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু সেম। তারপর এটা হচ্ছে দোপাট্টা, এটার সাথে না, এটার সাথে একটা সিম্পল দোপাট্টাও পেয়ে যাবেন সাইডে কাজ করা।
হ্যাঁ সিম্পল বলতে একেবারে সিম্পল না যে প্লেন, সাইডে কিন্তু কাজ হবে।
ওকে,
সরি লেট হচ্ছে কারণ ড্রেসগুলো এর আগে খোলাই হয়নি, একেবারে নতুন আসছে আমাদের।
একদম নতুন স্টক। প্রাইস কেমন থাকবে এটার?
এটা প্রাইসও মেবি রিজনেবলই হবে, প্রাইসটা এখনো দেখা হয়নি আমার। সাইজের ব্যাপারে আগে বলে দিই, আমাদের সাইজ তো সবসময় জেনে থাকেন আপনারা, 38 থেকে 42 পর্যন্ত থাকে। আর আপনারা কাস্টমাইজ করে ছোট বড় সব ধরনের সাইজ করতে পারবেন। আর হাতা লাগানোর সময় আপনারা কাস্টমাইজ করে আপনাদের বডির সাইজ অনুযায়ী করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাদের কাস্টমাইজ চার্জটা কিন্তু আলাদা পে করতে হবে, কারণ আমাদের কিন্তু ইনক্লুডেড না এগুলো। আর এটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
প্রাইস, এটার প্রাইস আরো কম, আগেরটার তো 13,500 ছিল, এটার প্রাইস মাত্র 11,500 টাকা, তাই নাকি?
হ্যাঁ এটার প্রাইসটা আরো কম।
11,500 টাকা। যার যার পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেন। আমরা চলে যাচ্ছি পরবর্তী ডিজাইন।
পরবর্তী
আসা পসিবল, যারা ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু আমাদের ফেয়ার টাচে ভিজিট করবেন, কারণ যখন ফেয়ার টাচে ভিজিট করবেন, ইস্টার্ন মল্লিকাতে আসলে একটা মার্কেটে একটা ফ্লোরেই কিন্তু আপনারা 4টা শোরুম পেয়ে যাবেন, 4টা আউটলেট শুধুমাত্র ফেয়ার টাচেরই পাবেন।
চারটা আউটলেট পেয়ে যাবেন আমাদের।
তার মানে বোঝেন কতগুলো প্রোডাক্ট আপনার মন ইচ্ছা মতো দেখে তারপরে কিনতে পারতেছেন। তাছাড়া আমাদের বসুন্ধরাতেও একটা আউটলেট আছে, লেভেল 2-তে ব্লক সি, শপ নাম্বার 63, 64। ওই শোরুমটাতে চলে গেলে অনেক ইউনিক আলাদা আলাদা কালেকশন দেখা যাবে। ওয়াও, এই কালেকশনটা অনেক সুন্দর। এটা কিন্তু অনেকে হলুদের ফাংশনই চায় যে দামি ভালো একটা গাউন পরতে, তারা কিন্তু এটা তখন নিয়ে নিতে পারবেন আপনারা। তো এটার গলাটা হালকা ভি শেপের, এটাতে কিন্তু কালার কম্বিনেশন অনেক করা, এটাকে আমরা রেইনবো গাউন বলতে পারি। কালার কম্বিনেশন অনেক থাকলেও যেই কালারটা সবচেয়ে বেশি হাইলাইট হচ্ছে এই ডিজাইনটাতে সেটা হচ্ছে ইয়েলো কালারটা।
হ্যাঁ ইয়েলো,
সো ইয়েলো কালারটার শেডই বেশি,
কারণ অরেঞ্জ আছে, ইয়েলো আছে, লেমন আছে, মিষ্টি, সব কালারগুলো।
কাছাকাছি ইয়েলোর কাছাকাছি সব কালার, মাঝখানে কন্ট্রাস্ট জাস্ট এই পেস্ট কালার সুতাটা আছে আর লেমন কালার সুতাটা আছে।
ওকে, সো এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা অনেক বেশি ঘের, দেখেন কত ঘের।
এবং অনেক বেশি
এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইড।
এই টাইপের গাউনগুলো কিন্তু আপনারা গুলশান বনানীর বিভিন্ন শোরুম থেকে কিনতে গেলে দেখবেন যে মিনিমাম এক একটার প্রাইস লেগে যাবে 17-18 হাজার টাকা মিনিমাম।
না, আমরা এত নিচ্ছি না, আমরা আরো অনেক কমে, আমরা অনেক রিজনেবল প্রাইসে দিব অবশ্যই।
আমাদের প্রাইস তো কম, আমরা বাইরের প্রাইসগুলো একটু আইডিয়া দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে সাথে একটা ব্যাগ পেয়ে যাবে,
আমার কথা বিশ্বাস করতে হবে না, আপনারা নিজেরাই কিন্তু বিভিন্ন ফেসবুক পেজে এই টাইপের ড্রেস দেখে থাকবেন, বিভিন্ন ওয়েল নোন ব্র্যান্ডেড শপে, তারাই দেখবেন এগুলোর প্রাইস কত করে বলে। ইভেন ইদানিং তো তারা ইদানিং তারা দেখতেছি প্রাইসও বলে না, ইনবক্সে গিয়ে প্রাইস জানতে হয়।
সাথে একটা ব্যাগ পেয়ে যাবে খুব সুন্দর।
তার মানে তারা প্রাইস সম্পর্কে, তাদের প্রাইস সম্পর্কে কিন্তু তারা কনফিডেন্ট না। তারা জানে তাদের প্রাইসগুলো বেশি, যার কারণে তারা পাবলিকলি অনেকেই দেখতেছি প্রাইসগুলো শেয়ার করে না। ঠিক আছে,
আর সাথে এই যে একটা দুপাট্টা থাকছে, এরকম চারপাশে বর্ডারে কাজ করা থাকবে।
এটার সাথে দোপাট্টাটা থাকবে সিম্পল, যেটা হয় বোম্বে ডিজাইনার গাউনে সিম্পল থাকে দোপাট্টাগুলো। দেন আমরা এটার সাথে একটা ব্যাগ পাবো।
ব্যাগটা দেখাইছি আমি,
ওকে, আমি তো দেখিনি, একটু দেখাই ঠিক আছে, প্রাইস।
দেখো। আর এটা বডি সাইজও থাকবে ফ্রি সাইজ 38 থেকে 42। আর এটা প্রাইস থাকবে মাত্র 11,500,
আচ্ছা, এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 11,500 টাকা।
11,500।
চলে যাব পরবর্তী ডিজাইনের। সবাই না, অলিভ গ্রিন,
প্যারট গ্রিন, কি গ্রিন বলো?
অলিভ গ্রিন এটা।
হ্যাঁ সেটাই তো বললাম।
ওকে,
আবার এখানে যখন দুপাট্টাটা দেখা হচ্ছে তখন প্যারট গ্রিনই মনে হচ্ছে, হালকা হয়ে যাচ্ছে।
অলিভ গ্রিন এটা, এটা অলিভ গ্রিন।
হ্যাঁ, অলিভ গ্রিন তো ডিপ, ভিতর থেকে ডিপ হয়ে আসতেছে, অলিভ গ্রিন তো হবে।
ওকে, সো এটা হচ্ছে ডবল লেয়ারের গাউন, আপনাদের সবার অনেক অনেক পছন্দ।
জলপাই, এটা হচ্ছে জলপাই কালার।
আচ্ছা, আপনাদের সবারই কিন্তু এই ডবল লেয়ারের গাউনগুলো অনেক পছন্দ হয়, কারণ পরলে দেখতে সুন্দরও লাগে। একটা লেয়ার মাটিতে বা ফ্লোরে টাচ হয়ে থাকে, আরেকটা লেয়ার উপরে এরকম কাটওয়ার্ক করা ডিজাইন থাকে। এটা আসলেই সুন্দর, পছন্দ হওয়ার মতো একটা ডিজাইন।
এটা গলার ডিজাইনটা সুন্দর,
গলার ডিজাইনটা একদমই ইউনিক ডিজাইন। এটাকে কি শেপের গলা বলবো বলেন তো?
বলার মতো। এটা বক্স শেপেরই কাটওয়ার্ক করা।
এটাকে আমি বলবো ঢেউ শেপের গলা। এই যে একটা ঢেউ আছে দেখছেন না, এটা ঢেউ শেপের গলা, খুব সুন্দর।
ওকে, আমি তো ওইটাই বললাম যে বক্স শেপের মাঝখানে কাটওয়ার্ক করা
আর এই যে দেখেন শোল্ডারটা সাইড করা, সুন্দর করে ডিজাইন করা আছে।
হয়নি তাই? ওকে, যাক, যে যে শেপের মনে করেন মনে করে নিতে পারেন, গলাটা ওই শেপেরই।
টপের ডিজাইনটা একদম ইউনিক, কিন্তু আমার সাথে সবাই একমত হবে এটা আসলে ঢেউ শেপের গলা। দেখেন এখানে একটা ঢেউ আছে। ওকে, যেরকম ঢেউ এখন আমরা রাস্তায় বের হলে দেখতে পারবো, বৃষ্টিতে হয়ে আছে রাস্তাঘাটের অবস্থা, রাস্তায় এখন ঢেউ হচ্ছে নদীর মতো, পানি হয়ে গেছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই। নদীতে। আচ্ছা, নৌকা কি চলতেছে?
যাই হোক, নৌকা দিয়ে বাসায় যেতে হবে আজকে।
মেবি
ওকে, সো এটা হচ্ছে দেখেন পুরো ডিজাইনটা অল ওভার একদম মিরর দিয়ে গর্জিয়াস করে কাজ করা। আর দেখেন স্টোনের কাজও আছে, বাট মিররের কাজটা এটাতে বেশি। বিভিন্ন শেপের মিরর এখানে আপনারা পেয়ে যাবেন। দেন আমরা যদি একটু ব্যাক সাইডে যাই,
সেম ফ্রন্ট ব্যাক দুই সাইডে সেম।
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশে আপনারা একদম সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা পাবেন।
ব্যাক সাইডের গলাটা আবার কিন্তু গোল গলা, উপরে উপরে উঠানো গোল গলা থাকবে।
আচ্ছা, ব্যাক সাইডে আবার গোল না, রাউন্ড শেপের গলা, আর গলাটা কিন্তু একটু উপরে থাকবে, এই যে এই পর্যন্ত থাকবে, এই পর্যন্ত থাকবে গলাটা।
হ্যাঁ, ব্যাক সাইডে গোল উপরে উঠানো রাউন্ড শেপের, এই যে একটু উঠানো টাইপের, উঠানো টাইপের গলা। হ্যাঁ, এই যে পর্যন্ত। তুমি একটু এখানে আসো ভাই,
ওকে, তো এটার সাথে ওড়নাটা আমার বেশি ভালো লাগছে পার্সোনালি, কারণ ওড়নাটা অনেক গর্জিয়াস তো।
তাই নাকি? নিয়ে যাও, নিয়ে যাও।
ড্রেসটা সহ ওড়নাটা নিয়ে যাও না,
আপনি গিফট করলে নিয়ে যাব।
না আমি গিফট করবো।
ওকে, সো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অল ওভার সিকোয়েন্স দিয়ে গর্জিয়াস করে কাজ করা। তো এটা হচ্ছে সম্পূর্ণ ডিজাইন। এই ডিজাইনটার প্রাইস কেমন থাকবে?
এই ডিজাইনটার প্রাইস থাকবে মাত্র 12,500 টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,500 টাকা। এটার প্রাইস কিন্তু আমার কাছে পার্সোনালি কাজ অনুযায়ী, ডিজাইন অনুযায়ী খুবই খুবই রিজনেবল লাগলো।
ড্রেস অনুযায়ী প্রাইস অনেক রিজনেবল,
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা। আরও একটা বেবি পিঙ্ক কালার খোলা হচ্ছে। ওয়াও, এটাও ডবল লেয়ারের, নাইস। সো এই গাউনটাও কিন্তু ডবল লেয়ারের ভিতরেই থাকবে, অল ওভার ম্যাচিং সুতার কাজ করা। দেখেন অল ওভার সুন্দর করে ম্যাচিং সুতার কাজ করা আছে। তারপর এই দেখেন, এটা হচ্ছে গলাটা রাউন্ড শেপের হবে, অল ওভার দেখেন মিররের কাজ করা, স্টোনের কাজ করা।
মিররের কাজটাই বেশি।
তারপরে এই যে দেখেন, এটা হচ্ছে নিচের পার্টটা ডবল লেয়ারের উপরে হবে। এইটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইডে গলাটাও রাউন্ড শেপের
ব্যাক সাইডেও কিন্তু গলাটা রাউন্ড শেপের, একটু উপরে থাকবে গলাটা।
উঠান,
এরকম গলাই ভালো, সবাই এরকমই চায়। তারপরে এইটারও হাতের কাপড় এক্সট্রা পেয়ে যাবেন।
সবগুলোরই হাতার কাপড় এক্সট্রা আছে।
ওয়াও, এই ডিজাইনের ওড়নাটা অনেক সুন্দর, সিকোয়েন্স দিয়ে অল ওভার গর্জিয়াস করে কাজ করা। দেখতে পাচ্ছেন আমরা উল্টা করে খুললাম নাকি সোজা করে খুললাম?
উল্টা করে খুলছিলাম,
উল্টা করে এত সুন্দর, আচ্ছা সোজা করলে তো আরো সুন্দর লাগতেছে। ওকে, এটা হচ্ছে ওড়নাটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা, সিলভার কালার সিকোয়েন্সের কাজ করা, যেটা স্টোনের সাথে ভালো ম্যাচিং হচ্ছে।
তাই ম্যাচিং হয়ে
আর এই ডিজাইনটার প্রাইসটা ভাইয়া বলে দেন।
ডিজাইনটার প্রাইসটা বলতেই হবে, সাইজ বলতে হবে না।
হ্যাঁ, সাইজ সবাই জানে, আপনি প্রাইসটা বলে দেন।
প্রাইসটা থাকবে মাত্র 12,500।
12,500। আচ্ছা, সাইজটাও বলে দেন।
সাইজটা 38 থেকে 42 আমাদের রেগুলার সাইজ থাকে, ফ্রি সাইজ। কাস্টমাইজ করে 38 থেকে নিয়ে শুরু করে একেবারে যে লাস্ট 44 পর্যন্ত, 48 পর্যন্ত করতে পারবেন। আর নিচে যদি আপনারা করতে চান সেটাও করতে পারবেন। কাস্টমাইজ চার্জটা আলাদা পে করতে হবে আমাদের কাছ থেকে যদি এই কাস্টমাইজটা করান আপনারা।
ওকে, ঠিক আছে। এটাও ডবল লেয়ারের। এই ডিজাইনটার সাথে আমি ভালোভাবে পরিচিত, কারণ এই ডিজাইনটা আমরা আগেও সেল করেছি, এটা রিস্টক হয়েছে। ডিজাইনটা অনেক সুন্দর। কালারটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার। অ্যাশ তো অনেক রকম হয়, বাট এইটা একটু কাইন্ড অফ ডিফারেন্ট টাইপের অ্যাশ। এটা একদমই ডিফারেন্ট টাইপের একটা অ্যাশ, অ্যাশের সাথে ম্যাচিং অ্যাশ সুতা দিয়ে কাজ করা।
এটা লাইট নাকি
আর মিররের কাজটা খুবই সুন্দর লাগতেছে। এটার গলার ডিজাইনটা আমার কাছে ভালো লাগে। গলার ডিজাইন তো রাউন্ড শেপের, বাট এইখানে যে একটা ডিজাইন করা নেই, যে গ্যাপ দেওয়া, এইটার কারণে অনেক বেশি ভালো লাগে। যে দূরে গেলে দেখবেন ডিজাইনটা বোঝা যায়, ওপরের ডিজাইনটা মনে হয় আলাদা কোনো জুয়েলারির সেট, নেকলেস, হ্যাঁ ওইরকম লাগে।
মনে হয় আলাদা নেক করা আছে। রাইট। আর এটা সামনে পিছনে সেম কাজ থাকবে।
ওকে,
এটার বডি সাইজও থাকবে 38 থেকে 42। আর এটার প্রাইসও থাকবে মাত্র 12,500।
ঠিক আছে। এই ডিজাইনের প্রাইসও থাকবে 12,500 টাকা।
যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন আপনারা চাইলে। আপনাদের ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে দিলে আপনাদের বাসায় পৌঁছে যাবে আমাদের ড্রেসগুলো।
কালার
এটা কি কালার যেন বলে, পেস্ট কালার না মিন্ট কালার?
পেস্ট কালার, আচ্ছা থাক, ভয় পাবেন না, পেস্ট কালার এটা। ওয়াও, দেখেন একটা ড্রেস, এতক্ষণ ড্রেস ধরছে, এই ড্রেসটা ধরার সাথে সাথে তার চেহারাটা কিরকম উজ্জ্বল হয়ে গেল।
আমি ভয় পাই নাই।
কিছু কিছু ড্রেসের কালার থাকে যেগুলো ক্যামেরা ফ্রেন্ডলি, আমার কাছে পার্সোনালি মনে হয় অ্যাজ এ ফটোগ্রাফার আমার কাছে মনে হয় না কিছু কিছু ড্রেসের কালারই থাকে এমন যেগুলোর কারণে দেখবেন যে ফেসগুলো ব্রাইট হয়ে যায়। যেমন দেখেন এই যে ওনার চেহারা একটু আমরা এই যে নর্মালি ধরলাম, আর ড্রেসটা ধরেন, দেখছেন ড্রেসটা ধরার সাথে সাথে ফেসটাই চেঞ্জ হয়ে গেল। সো এই টাইপের কালারগুলো কিন্তু ক্যামেরা ফ্রেন্ডলি হয়, অনেক সুন্দর লাগে ছবিতে।
রাইট,
এটা হচ্ছে একটা লেয়ার এরকম কাটওয়ার্ক করা, নিচের লেয়ারটা থাকবে ফ্লোর টাচ, তার নিচে আরেকটা কিন্তু এই যে রেফেল টাইপের একটা লেয়ার আছে, এটা ভিতর থেকে বের হয়েছে, ভিতরে হ্যাভি can ক্যানও আছে এই ডিজাইনটায়।
র্যাফেল ডিজাইন করা।
এটা হচ্ছে ব্যাক সাইড, ফ্রন্ট ব্যাক দুই পাশেই কিন্তু সেমভাবে কাজ করা এই ডিজাইনও, এটাও ডবল লেয়ারের উপরে। প্রাইস কেমন থাকবে এটার?
এটার প্রাইস থাকবে মাত্র 12,500।
আচ্ছা, এটাও 12,500 টাকা।
এটার দোপাট্টাটাও কাজ করাই থাকবে
এটা ওই যে পিঙ্ক কালারটা দেখালেন না, ওইটার এটা কিন্তু মনে হয় সেম।
সেম মেবি, আমি আসলে খেয়াল করিনি এখন, বুঝলেন, বয়স হয়েছে তো বুঝি না।
হ্যাঁ সেম। আচ্ছা ঠিক আছে, প্রাইস
মাত্র 12,500 টাকা, অনলি 12,500 টাকা।
ওকে। চলে যাব পরবর্তী ডিজাইনে আমরা।
কারণ
কোন ডিজাইনটা সুন্দর না একটু দেখাবেন?
এটার মধ্যে হচ্ছে বিভিন্ন শেপের মিরর দিয়ে কাজ করা, যেটা আমার কাছে পার্সোনালি ভালো লাগে। বিভিন্ন শেপের মিরর, এখানে অনেকগুলো শেপের মিরর দিয়ে কাজ করা আছে। এই নেন,
এটাও ডবল লেয়ারের, এটার ক্যান ক্যানটা অনেক হ্যাভি, অলরেডি বোঝাই যাচ্ছে, দেখেন কত হ্যাভি can can. হ্যাঁ, ক্যান ক্যানের আরেকটা ভাঁজ খুলে দেন একটু, অনেক ফ্লাফি হবে এটা। এটাও ডবল লেয়ারের উপরে থাকবে। Wow, baby pink colour, double লেয়ারের উপরে।
এটার গলার ডিজাইনটা খুব সুন্দর,
এইটার যে টপ পার্টটা এটা একটু ইউনিক অন্যগুলোর থেকে। আপনারা যদি গলার ডিজাইনটার কথা চিন্তা করেন, তারপরে অল ওভার যে কাজটা, মিরর দেওয়া, স্টোন দেওয়া, বিভিন্ন শেপের বিভিন্ন সাইজের মিরর অ্যাড করা, গলার এখানে একটা ভি শেপ করে ডিজাইন করে লেস লাগানো সুন্দর একটা, মানে টপ পার্টটা একদমই ডিফারেন্ট।
ডিফারেন্ট।
হাতার কাপড় আপনারা এক্সট্রা পেয়ে যাবেন, হাতা লাগিয়ে পরে নেবেন। নিচের পার্টটা দেখেন সুন্দর ডবল লেয়ারের উপরে হবে। ব্যাক সাইডটা দেখেন, এটা হচ্ছে ব্যাক সাইড,
সেম
ঠিক আছে,
ব্যাক সাইড আবার বক্স স্টাইল হবে।
ওকে।
ওড়নাটা সুন্দর, এটা ওড়নাটা সুন্দর করে সিকোয়েন্স করা অল ওভার। প্রাইস কেমন এই ডিজাইনটা?
মাত্র 12,500।
মাত্র 12,500 টাকা। তো আজকে মোটামুটি যেগুলো আপনাদেরকে দেখালাম 10+ ছিল বেশিরভাগই 11,500, 12,500, 13,500 টাকা।
11,500 থেকে শুরু, 13,500 পর্যন্ত শেষ।
তো আজকে এই প্রাইসের নতুন কিছু গাউন আপনাদেরকে দেখালাম। কীরকম দামের গাউন দেখতে চান আমাদেরকে কমেন্ট করে আপনারা জানাবেন। আর এই যে ডিসপ্লেগুলো দেখে নিতে পারেন, এখান থেকে কোনোটা পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন আপনারা। যারা ইউটিউবে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।